নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটিতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো গ্রাফাইটিস। আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। গ্রাফাইটিস রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ হল গ্রাফাইটিস রোগী শঙ্কাতে ভোগে এবং খুব সতর্ক হয়ে থাকে, সর্বদা মনে করে কোথাও যেন ভুল হয়ে গেছে। রোগী খুব ভীতু, সিদ্ধান্ত নিতে অক্ষম। গ্রাফাইটিস রোগী হতাশায় ভোগে। গ্রাফাইটিস রোগীর মধ্যে কাজ শুরু করার বা কাজ করার স্বভাবটি দেখতে পাওয়া যায়। কর্মস্থলে বসে অস্থিরতা ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহের মধ্যে যেমন গ্রাফাইটিস সেই সকল রোগীদের ক্ষেত্রে সক্রিয়ভাবে কার্য করে যাদের দেহ স্থূল, গায়ের রং ফর্সা, চামড়ার রোগের প্রবণতা এবং তাহার সাথে কোষ্ঠকাঠিন্যতা। গ্রাফাইটিস রোগীর মূল বৈশিষ্ট্যই হল স্থূলতা ও কোষ্ঠবদ্ধতা। মেয়েদের ক্ষেত্রে স্থূলতা, সহজে ঠান্ডা লেগে যায় এবং শীতকাতরতা সহ ঋতুস্রাবের বিলম্বতা, এইরূপ বৈশিষ্ট্যসমূহের রোগীর ক্ষেত্রে গ্রাফাইটিস হোমিও ঔষধটি উপযোগী। গ্রাফাইটিস রোগীর সকল স্রাব, মল, মূত্র ও ঘাম অত্যন্ত দুর্গন্ধযুক্ত। গ্রাফাইটিস রোগীর সর্বত্রই কিছু না কিছু স্থূলতার পরিচয় পাওয়া যায়, যেমন দেহ স্থূল অথবা চর্ম স্থূল কিংবা নখ স্থূল অথবা অত্যন্ত মোটা ও শক্ত। ত্বকের রোগ থেকেও যে রস নির্গত হয় তাহাও স্থূল। গ্রাফাইটিস রোগীর শরীরের ত্বক শুষ্ক ও শক্ত এবং স্থানে স্থানে ফেটে যায়। সন্ধিস্থলে অর্থাৎ শরীরের বিভিন্ন অঙ্গের জোড়ার জায়গায় চুলকানো দেখা দেয়। যখন কোনো রোগের চিকিৎসাকালে অনুসন্ধান করে পাওয়া যায় বা দেখা যায় যে পূর্বে রোগীর চর্মরোগ হয়েছিল এবং তাহার থেকে মধুর মতো গাঢ় চটচটে রস নির্গত হতো, তখন গ্রাফাইটিসের প্রয়োগের কথা মনে করা যেতে পারে। মেয়েদের ক্ষেত্রে গ্রাফাইটিস রোগীদের ঋতুস্রাব যা হয় তা খুব ঘন নির্গত হয়। গ্রাফাইটিস রোগী মাছ, মাংস, সঙ্গীতে ও সঙ্গমে অনিচ্ছা প্রকাশ করে। গ্রাফাইটিস রোগীর কিন্তু ক্ষুধা তৃষ্ণা খুব প্রবল। গ্রাফাইটিস রোগী মিষ্টি এবং লবণ পছন্দ করে না। পেটের মধ্যে বায়ুসঞ্চার আবার উদ্গারে উপশম হয়। পেটে জ্বালা ও ব্যথা, পেটের যন্ত্রণা শুয়ে পড়লে বা গরম দুধ খেলে কমে যায়। রোগীর ব্রহ্মতালু সর্বদাই গরম বোধ হতে থাকে। রোগী আলোক আতঙ্কে ভোগে।
রোগী রৌদ্রের দিকে তাকালে তাহার চোখ দিয়ে জল ঝরতে থাকে। রোগী তাহার মুখমণ্ডল প্রায়ই মুছে নিতে চায় বা মুছে নেয়। রোগী নিদ্রাকালে শ্বাসবন্ধ হয়ে যাচ্ছে এমন মনে করে ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ দেখতে পাওয়া যায়, তাহলে রোগে গ্রাফাইটিসকে প্রয়োগ করে অবশ্যই রোগীকে সুস্থ করা যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।